অ্যাপেলের সেভেন্টিন সিরিজ তো লঞ্চ হয়ে গেল, তবে এবার কিন্তু তারা অনেক জায়গাতেই মাইনাস করেছে, তবে প্লাসও রয়েছে যেটা আমরা বলবো ভিডিও শেষের দিকে। নাম্বার ওয়ান যেটা মাইনাস করেছে সেটা হচ্ছে তাদের আইফোনের প্লাস ভেরিয়েন্ট। এবার কিন্তু সেভেন্টিন সিরিজে নেই কোনো প্লাস ভেরিয়েন্ট, তার বদলে তারা নাম দিয়েছে আইফোন এয়ার। এবার কিন্তু তারা সেভেন্টিন নামটাও মাইনাস করে দিয়েছে, অনলি আইফোন এয়ার রেখেছে এই আইফোনটার নাম। এবং দুঃখের বিষয় হচ্ছে এইখানে কিন্তু ভাই সিম কার্ডেও মাইনাস করা হয়েছে, কোনো রকম ফিজিক্যাল সিম নাই, জাস্ট একটা ই সিমের সাপোর্ট থাকছে এই আইফোন এয়ারে। দ্বিতীয় হচ্ছে আমরা কিন্তু আইফোন সিক্সটিন সিরিজের লঞ্চিং ইভেন্টে প্রচুর পরিমাণে এআই ইন্টেলিজেন্ট নিয়ে কথা বলতে দেখেছিলাম অ্যাপেলকে, বাট এইবার কেন জানি না টোটালি সেটাকে কাট অফ করে দিয়ে কোন রকম এআই নিয়ে কথাবার্তা না বলেই ইভেন্ট শেষ করে দিল তারা সেভেন্টিন সিরিজের লঞ্চিং ইভেন্টে। এরপরে যেটা মাইনাস করেছে সেটা হচ্ছে আইফোন সেভেন্টিন, সেভেন্টিন প্রো এবং ম্যাক্সের বডি থেকে টাইটেনিয়ামকে মাইনাস করে তারা এবার নিয়ে এসেছে অ্যালুমিনিয়াম। শুধুমাত্র টাইটেনিয়াম থাকছে আইফোন এয়ারে, কারণ বডিটা প্রচুর পাতলা, সো এখানে যদি অ্যালুমিনিয়াম দেয় বডিটা কিন্তু বেঁকে যেতে পারে, যার জন্য তারা এখানে টাইটেনিয়াম রেখে বাকি সবগুলো থেকে কিন্তু টাইটেনিয়াম সরিয়ে অ্যালুমিনিয়াম ফ্রেম নিয়ে এসেছে। সো যার জন্য কিন্তু এখানে মাইনাস হলেও বেশ খানিকটা প্লাস পয়েন্টও রয়েছে। এবার কিন্তু তারা হিট ম্যানেজমেন্ট আরও ভালো করতে পারবে এবং তাকে আরও বেশি আপগ্রেড করার জন্য ব্যবহার করেছে ভ্যাপর কুলিং সিস্টেম। এবং রিয়ার ক্যামেরাতেও কিন্তু এবার তারা প্লাস করেছে, প্রত্যেকটা লেন্সেই কিন্তু থাকছে ফর্টি এইট মেগাপিক্সেলের সেন্সর। এরপরে আমার সবথেকে পছন্দের যে আপডেটটা তারা করেছে বা প্লাস করেছে সেটা হচ্ছে তাদের সেভেন্টিন মডেলে, কারণ আমরা কখনোই বেস ভেরিয়েন্টের ফোনগুলোতে হাই রিফ্রেশ রেট বা প্রমোশনের ডিসপ্লে দেখিনি। এইবার তারা আইফোন সেভেন্টিনে কিন্তু প্রমোশন বা ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে দিয়েছে, সো যার জন্য এবার বেস ভেরিয়েন্টের ফোনগুলো কিন্তু দারুণ একটা এক্সপিরিয়েন্স দিয়ে থাকবে। ও বাই the way, আরও একটা ইম্পর্টেন্ট যেটা বাদ গিয়েছে সেটা হচ্ছে ব্যাটারি। এবার তারা five thousand M A H battery cross করেছে এবং ফর্টি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট থাকছে এবার আইফোনে। সো ব্যাটারি নিয়েও কিন্তু আইফোনকে আর এবার কেউ রোস্ট করতে পারবে না। সো এই সব হচ্ছে প্লাস এবং মাইনাস করেছে আইফোন। কোনটা আপনার কাছে বেশি ভালো লেগেছে এবং বেশি খারাপ লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।